আজকে কিন্তু পুরো একটা শীতের ভাইব চলে আসছে। ডিসেম্বরের দুই তারিখ আজকে, আমার গড়িতে এক তারিখ হয়ে আছে। এটি হচ্ছে আমার ব্রয়লার ইউনিট ওয়ান।
চুন আরো বাড়াবে, চুন আরো বাড়াবে।
আচ্ছা, চুন লাগলে আমি আবার ফাটামো। চুন এবার পাউডার চুন আনছি, ওই এতে পাউডার বলাতে পাউডারটা নিয়ে এসেছি। কারণ হচ্ছে শাক চুনে ইদানিং একটু ডুবলিবাজি হইতেছে, এই জন্য পাউডার চুনটা নিলাম। শাক চুনের ভিতরে চুনটা এমন বেশি চাক যে এটা হচ্ছে পানিতে ইয়া করলেও চুবাইলেও এটা চাকাটা থাকে যাচ্ছে। আমার পুরোপুরি চুনটা ব্যবহার করতে পারতেছি না, এই জন্য এই বেশি আমি পাউডার চুনটা নিয়েছি। তো এখন আমার ঘর ওয়াশ করতেছে। আমাদের একটা পুরাতন মেশিন আছে, ওটা চালাই, তারপরে ঘরটা ওয়াশ করতেছে আর কি। সবগুলো ঘর থেকে লিটার নিয়ে গেছে। লিটার পরশু দিন এক গাড়ি নিয়ে গেছে, আজকে এক গাড়ি নিয়ে গেছে। এগুলো রামগড়ের পার্টি নিয়ে যায়। আরে আরে কোথায় পা দিয়ে দিছি রে? হ্যাঁ না ঢুকে নাই, আলফাল্লা বলে ভিতরে ঢুকে দিও। ঠিক আছে।
ওখানে চুন কাম পরিষ্কার। আগে এগুনে এখান থেকে কিছু দুয়ে না, বুঝছিস না? সব একবার
আগে আগে যে স্টাফ এগুলা হচ্ছে যে কি তেমন বেশি মানে ইয়া না, এক্সপার্ট না। আর এরা তো হচ্ছে যে কি অনেকদিন পর্যন্ত আমাদের এখানে ছিল, তো আগে কাজ করছে, তো এরা হচ্ছে দোয়ার প্রপার সিস্টেমটা জানে।
না, এগুলো সব
ঘর যদি সঠিকভাবে না ধুয়ে তো হচ্ছে পূর্ববর্তী বেসের যে রোগগুলো সেগুলো হচ্ছে আবার রিটার্ন চলে আসে। তো এই জন্য এই বেসে হচ্ছে আমিও ভালোভাবে পরিষ্কার হচ্ছে কিনা সেটা পর্যবেক্ষণ করতেছি। এগুলো হচ্ছে লিটার নিয়ে গেছে আর ঝাড়ু দিছে, এখানেও ওখানের মতো এরকম ডুবিয়ে তারপরে হচ্ছে ওয়াশ করা হবে ভালোভাবে। পাত্র সবগুলো ওয়াশ করে রাখছে এখানে। এখানে গাছ ছিল, আজকে কয়েকটা গাছ কাটিয়ে নিয়ে গেছে আমার আব্বু। এগুলা সিরাবে, পরবর্তীতে লাগবে আর কি। খামার এরিয়াতে গাছপালা থাকলে সবসময় হচ্ছে যে কি লাগিয়ে রাখলে হচ্ছে ভালো। আপনি পরবর্তীতে পাঁচ বছর পরে দশ বছর পরে যে কোনো একটা কাজ ধরলে সেক্ষেত্রে আপনার নিজের গাছগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
এই যে এখানে এই গাছটি কাটছে, তারপর ওইদিকে এই যে এই গাছটি এখন কাটছে। মুরগির বাজার কম পেলাম, তাও বিক্রি করে দিলাম, বলতেছি বাচ্চার দর কম আছে তুলে দিব। এখন ঘর রেডি করতে করতে বাচ্চার দামও বেড়ে গেছে, কি একটা অবস্থা। তো আবার বাড়তি রেটে বাচ্চা তুলতে হবে, যা বুঝতেছি গত বছরের মতো পঞ্চাশ টাকা দিয়ে তুলতে হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।